আমি চাইলে তোমাকে ছাড়তে পারবো না, তুমি আমার রক্তে মিশে আছো, যা মৃত্যু আমার সাথে থাকবে।
যে নিজেকে কষ্ট দেয় সে ভালো মানুষ না। আর আমি আমার মনের মানুষকে রাখার জন্য এতগুলো প্রহর নিজেকে কষ্ট দিতে পারবো না।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এরকম এইচডিআর নাটকগুলো এডিট করবেন এবং আপনাদের যে একটা কপিরাইটের সমস্যা থাকে, আজকের এই ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে আপনারা খুব সহজেই এরকম এইচডিআর নাটক এডিট করতে পারবেন এবং আপনাদের ফেসবুক বা ইউটিউবে যদি একটা কপিরাইটের সমস্যা থাকে সেটারও সমস্যা আমি সমাধান করে দেবো এই ভিডিওতে। আর কি এই ভিডিওর মাধ্যমে আপনারা এ টু জেড শিখতে পারবেন যে কিভাবে আপনারা একটা নাটক কালার গ্রেডিং করবেন, কিভাবে সম্পূর্ণরূপে এডিট করবেন। বেসিক্যালি এ ধরনের ভিডিওগুলো যারা এ ধরনের নাটকগুলো তৈরি করে থেকে বেশি ভিউ আসে হচ্ছে যারা এডিট করে এরকম কালার গ্রেডিং করে ছাড়ে, তাদের কিন্তু হিউজ পরিমাণে ভিউ আসে। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন যে কিভাবে এইচডিআর নাটক এডিট করবেন এবং আপনারা চাইলে যে কোনো প্রকার সোশ্যাল মিডিয়াতে ছেড়ে ভালো অঙ্কের একটা ইনকাম করতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি আমাদের ফুল স্ক্রিনে চলে যাব। আপনারা জাস্ট আপনাদের যে ফোন স্ক্রিনটা আছে এটা শো করব, আপনারা এখানে দেখে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, আপনারা খুব সহজে নাটক এডিটিং করতে পারবেন।
ওকে, চলে আসলাম আমাদের ফোন স্ক্রিনে। এখন আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা একটি নাটক এডিট করবেন, কিভাবে কপিরাইট ফ্রি করবেন, যে মানে আর কি আপনাদের যেন কোনো সমস্যাই না থাকে এবং আপনারা ইউটিউবে আপলোড করতে পারবেন, কোনো প্রকার কপিরাইট আসবে না। ফেসবুকেও আপলোড করতে পারবেন, কোনো প্রকার পলিসি ইস্যু বা একটা কপিরাইটের যে সমস্যা থাকে এটাও আসবে না। ওকে, আপনাদের যে কাজগুলি করতে হবে, জাস্ট আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাহলে আপনারা শিখতে পারবেন যে কিভাবে একটি নাটক আপনারা পুনরায় এডিট করব, কিভাবে আপলোড করব অ্যান্ড কিভাবে আমাদের সিক্রেটগুলো কাজে লাগাবো। ওকে, তো ফার্স্টে আমাদের যেটি করতে হবে, ইউটিউব থেকে একটি যে কোনো আপনাদের পছন্দীয় বা যে কোনো একটা চয়েসমুক্ত নাটক ডাউনলোড করতে হবে। এখানে আমি ডাউনলোড ওয়েটা দেখাচ্ছি না, কারণ হচ্ছে আমাদের ইউটিউবে একটা রুলস আছে, আমরা যদি ডাউনলোড ওয়ে দেখাই তাহলে আমাদের একটা স্ট্রাইকের সমস্যা থাকে। আপনারা যেভাবেই হোক ডাউনলোড একটা করে নেবেন নাটক। এই যুগে আপনাদেরকে ডাউনলোড অপশন শিখা দেওয়া লাগে না। এখন আমরা যেটি করব, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমাদের যে কাঙ্ক্ষিত স্থানে যে আমাদের নাটকটি আছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, আমাদের নাটকটা নেওয়া হয়ে গেছে। এইখান থেকে আমাদের যে পয়েন্টটা আর কি একদম একুরেট পয়েন্ট বা আমরা এই পয়েন্টটুকু জাস্ট এডিট করতে যাচ্ছি, সেই পয়েন্টটুকু এখান থেকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে সেই জায়গাটুকু সিলেক্ট করে নিচ্ছি। এখন আমাদের এইখান থেকে এতটুকু আমরা সিলেক্ট করে নিলাম। এখন আমরা এখান থেকে টিক মার্কে ক্লিক করে এখান থেকে অ্যাডে ক্লিক করে দেব, তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত নাটকটি আছে সেটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এইখান থেকে ফার্স্টে রেশিও সিলেক্ট করতে হবে, যেটা আমাদের নাটকের আর কি রেশিওর জন্য খুব প্রয়োজনীয়। এবং আমরা এখান থেকে রেশিও সিলেক্ট করলে এখান থেকে রেসপেক্ট রেশিও নামে যে একটা অপশন আছে, রেসপেক্ট রেশিওতে ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে আপনারা অসংখ্য লেভেলের রেশিও পেয়ে যাবেন। এখান থেকে আমি সাজেস্ট করব ফোর পয়েন্ট থ্রি যেটা আছে এটা সিলেক্ট করার জন্য, কারণ আপনারা এটা ইউটিউবে আপলোড করতে পারবেন, ফেসবুকে আপলোড করতে পারবেন, যে কোনো প্রকার সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। এখান থেকে আমরা ফোর পয়েন্ট থ্রিটা নিয়ে নিলাম। দেন এখান থেকে টিকমার্ক করে দেবো। টিকমার্ক করে দেওয়ার পর আমাদের নাটকটা কিন্তু মাঝখানে অনেক দূর জায়গায় গ্যাপ দেখাচ্ছে, উপরে এবং নিচে। গ্যাপটা পূরণ করার জন্য আমরা ভিডিওর লেয়ারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এটা আমরা জুম করে বড় করে নেব এবং আমাদের সম্পূর্ণ স্ক্রিন করে নেব। <clears throat> ওকে, আমাদের এটা সম্পূর্ণ হয়ে গেলে এখন আমাদের যে কাজটি করতে হবে, আগে আমাদের কালার গ্রেডিং কালার গ্রেডিংটা করে নিতে হবে। আমি আপনাদেরকে যে কালার গ্রেডিংটা দেখিয়েছিলাম সেটি করার জন্য আপনারা যেটি করবেন, এখান থেকে ভিডিওটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে চলে যাবেন হচ্ছে অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে আসার পর এখান থেকে আপনাদের অ্যাডজাস্টে আসার পর এখান থেকে আমাদের লাইটটা বাড়াই দিতে হবে। দেন গাইস স্যাচুর কন্ট্রাস্টটা একটু বাড়াই দিতে হবে, স্যাচুরেশনটা একটু বাড়াই দিতে হবে। দেন গাইস এখান থেকে ব্রাইটনেসটা একটু বাড়াই দিতে হবে, শার্পনেসটা একটু বাড়াই দিবেন। ওকে, তারপর এখান থেকে এইচ এস এল এ যাবেন, যাওয়ার পর এখান থেকে কালার গ্রেডিংটা আপনারা ইচ্ছা মতো করতে পারবেন। এখান থেকে আমি যেহেতু এটা ব্ল্যাক করে দেব। ওকে, আমাদের কালার গ্রেডিং আপনারা এখান থেকে মন ইচ্ছা মতো করে নিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা হবে না আশা করি। এটা হয়ে গেছে। এখন আমাদের কাজ হবে টিক মার্কে ক্লিক করে এখান থেকে আমরা কালার গ্লোতে চলে যাব। এখান থেকে আমরা হাই পাস বা হাইলাইট যেটাকে বলা হয়, তারপরে এখান থেকে স্যাচুরেশন এটা বাড়াই দেব। সবগুলো বাড়াই কমাই দিয়ে দেখবেন যেটাতে কি ভাই এখানে নাটকের মধ্যে কালারটা মেন না, মেন হচ্ছে আপনাদের এডিটিং। এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেন গাইস এখন আমাদের একটা ইফেক্ট অ্যাড করতে হবে। এখান থেকে চলে যাব হচ্ছে আমরা ভিডিওর উপর ক্লিক করব। ক্লিক করার পর নিচে থেকে একটু স্ক্রল করব, এখান থেকে ফিল্টারে চলে যাব। গাইস ফিল্টারে আসার পর এখান থেকে আমাদের একটা ইফেক্ট নিতে হবে। এখান থেকে দেখেন ফোকাস নামে একটি ইফেক্ট আছে, ফোকাসটা নিতে পারেন, বা এখান থেকে ভোল্ট একটা ইফেক্ট আছে, ভোল্টটাও ট্রাই করে দেখতে পারেন। ভোল্টটা আমি মনে করি সবথেকে ভালো হয়। টিক মার্ক করে দিবেন। আবার আপনারা চলে যাবেন ইফেক্টে, ফোর কেটা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনাদের ভিডিওটা ফোর কে হয়ে যাবে। এখন দেখেন আমাদের নাটকের কালার গ্রেডিংটা অনেক জোস হয়েছে। আপনারা এখন এটাকে স্মুথ করার জন্য এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এখান থেকে স্মুথ করব যেন আমাদের স্মুথটা ভালো হয়। তারপর এখান থেকে রিটাচ নামে একটা অপশন আছে, ফেসে চলে যাবেন। তারপর এখান থেকে স্মুথে এসে ভিডিওটা স্মুথ করে নেবেন। তারপর এখান থেকে কালারে চলে যাবেন। এখান থেকে আপনারা চাইলে কালারটাও দিতে পারেন। এখান থেকে আপনারা অনেক কালার এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে আমি কালারটাও দিয়ে দিলাম। দেন গাইস টিক মার্কে ক্লিক করে দেবো। এখন আমাদের নাটকের কিন্তু কালার গ্রেডিংটা, এইচডিআর কালার গ্রেডিংটা অনেক জোস হয়েছে। আপনারা এখানে চাইলে আপনার ইচ্ছা মতো কালার গ্রেডিং করতে পারেন। আমি এখান থেকে এইচডিআর কালার গ্রেডিংটা দেখালাম, এইভাবে আপনারা কালার গ্রেডিং করতে পারবেন। ওকে, এখন আমাদের কোনো প্রকার কাজই এখনও হয়নি, সম্পূর্ণ কাজ হবে এখন। এই জায়গাটুকু অবশ্যই ইম্পর্টেন্ট মনে করে দেখবেন। যদি আপনাদের নাটকে নিয়ে কাজ করার ইচ্ছা থাকে বা আপনারা যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতে বলে নিজেকে দাবি করেন। এখন আপনাদের যেটি কাজ করতে হবে, ভিডিওটা প্লে করে দেখবেন যে কোন জায়গাটুকু কথা বলে নাই। এখন এখান থেকে ক্লিক করে স্লিপটে ক্লিক করবেন, তারপরে এখান থেকে যে জায়গাটুকু কথা বলে নাই ওই জায়গাটুকু আপনাদের স্লিপ করতে হবে। এটা জুম করে বড় করে নেবেন। দেন গাইস এইভাবে আপনাদের কাট করে করে নিতে হবে। দেখেন গাইস এখান থেকে আমাদের বুঝতে হবে যে কোন জায়গাটুকু আসলে আমাদের কাট করা লাগবে এবং কাট করা লাগবে না। এখান থেকে দেখেন যে যেখানে আমাদের কথা বলছে আর কি, মানে যে জায়গাটুকু আর কি কথা বলে নাই ওই জায়গাটুকু আপনাদের কাট করতে হবে। মানে যে জায়গাটুকু কথা বলছে ওই জায়গাটুকু এখানে রাখবেন। এখন আপনাদের এখান থেকে যে এইটুকু জায়গায় কথা বলছে এবং আবার এটাকে স্লিপ করে এভাবে আমরা এখান থেকে কথা বলছে এটা আমরা এখানে আনবো। সো গাইস এখন আমি একটু প্লে করে দেখাই যে কেমন হলো কথাটা, একটু শুনেন।
যেটা হওয়ার সেটাই হয়েছে।
যেটা হওয়ার সেটা হয় নাই। আচ্ছা আমাকে সত্যি করে একটা কথা বলতো, তুই আগে থেকে জানতিস সব?
দেখছেন এখন কিন্তু কথাটা কিন্তু <clears throat> মানে অন্য লেভেলের লাগতেছে, যেটাদেরকে আপনাদের কপিরাইটের সমস্যা আসবে না। অনেকেই করে কি ভাই, এখানে সম্পূর্ণ নাটকটা নেয়, নেওয়ার পরে এখানে কোনো প্রকার এরকম কাটসাট করে না, এডিট করে এডিট করে হালকা একটা মানে কপিরাইট ফ্রি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নাই, হুদে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে তারা কাজ করতেছে। তো আপনাদের জন্য আমি একটি প্যাকেজ আকারে নাটকের যা যাবতীয় লাগে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং যে কোনো প্রকার কপিরাইট সমস্যামুক্ত যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো থাকে বা আপনাদের যে এসিপগুলো লাগে সবগুলো আমি আমি আমার টেলিগ্রামে আইডিতে দিয়ে দেবো। আমাদের টেলিগ্রাম লিঙ্ক হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্স চেক করলে ওখানে পেয়ে যাবেন। ওইখান থেকে অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন। আপনাদের নাটক সম্পর্কীয় বা আপনাদের যে এডিটিং বিষয়ে যে কথা এগুলো থাকে সবগুলো আমি ওইখানে দিয়ে দেবো। আপনারা জাস্ট আমাদের টেলিগ্রাম জয়েন টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। এবং আমাদের নাটকের সাপোজ আমাদের সম্পূর্ণ কাট কমপ্লিট, এখন আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক কীভাবে অ্যাড করব, তো আমি আগেই বলে দিয়েছি আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগলে আপনারা আমার যে টেলিগ্রাম আইডিটি আছে সেখানে চলে যাবেন, আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক ওখানে পেয়ে যাবেন। এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করার জন্য এখান থেকে অ্যাড অডিও বা এখান থেকে যে কোনো দুইটার একটাতে ক্লিক করতে পারি। এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যালবামে সিলেক্ট করে আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা যে আমার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আছে আমি এখানে সেটা অ্যাড করব। তো আপনাদের এই এসিপগুলো আমি সম্পূর্ণ আমাদের টেলিগ্রাম আইডিতে দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট ওইখান থেকে ইয়া করবেন। ওকে, আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে এটা। এখন আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ডটা কমাই দিতে হবে, ষোলোর মধ্যে রাখতে হবে। ষোলোর মধ্যে রাখার পর এটা টিকমার্ক করে দিলাম। এখন এইটা রাখার পরেও আপনাদের আরও একটা মিউজিক অ্যাড করতে হবে, সেটা শো আকারে থাকবে, এটা সিলেক্ট করে দিলাম। দেন গাইস এখন আমাদের এই সাউন্ডে ক্লিক করব। সাউন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনাদের এমনি একটা মিউজিক সার্চ করবেন, M U S I C music লিখে সার্চ করার পর এখানে অসংখ্য লেভেলের মিউজিক চলে আসবে। এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করবেন আপনারা, জাস্ট এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এইটার সাউন্ড একবারে জিরো করে দিবেন।
যেটা
দেন গাইস আমাদের কিন্তু এটা জিরো করে দেওয়ার পর এখানে আরও একটি জিনিস অ্যাড করতে হবে। এখান থেকে ওভারলিতে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে অ্যাড ওভারলি, এখান থেকে ফটোতে চলে যাবেন, এখান থেকে আপনাদের নিজস্ব একটা ফটো নিয়ে নেবেন। নেওয়ার পর এটা আছে না, একদম লোগো আকারে সেট করবেন। এখানে আসার পর এখান থেকে কমাকিতে যাবেন, কমাকিতে আসার পর এখান থেকে মাঝের যে অপশনটা আছে গোল আকারের, ওইটা এখান থেকে নিয়ে নেবেন। দেন স্টিক মার্কে ক্লিক করবেন। এখন এটা ছোট করে দিবেন, আমি এটাকে ছোট করে দিচ্ছি, এটা আপনারা ছোট করে দিবেন। দেন গাইস যে কোনো এক এক কর্নারে রাখবেন। দেন গাইস আপনাদের এটা সম্পূর্ণ ভিডিও জুড়ে অ্যাপ্লাই করে দিবেন। ওকে, আমরা এখানে একটা অডিও অ্যাড করছিলাম, সেই অডিওটা এখান থেকে ডিলিট করতে হবে। অডিওটার উপর ক্লিক করার পর যে আমরা একটা শো অডিও নিছিলাম ওইটা স্লিপ করে ডিলিট করে দেবো। দেন গাইস দেখেন কিন্তু আমাদের এটা কিন্তু সম্পূর্ণ এডিট কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যে লোগোটা আছে সেই লোগোটাকে একটা জিনিস অ্যাড করতে হবে। এখান থেকে আমরা যেটি করব, এখান থেকে ওভারলেতে ক্লিক করে লোগোটার উপর ক্লিক করবো, এখান থেকে প্লাসে ক্লিক করবো। এই যেখানে দেখেন একটা প্লাস আইকন আছে, প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পর আমরা শেষের দিক চলে আসবো। শেষের দিকে আসার পর আপনাদের যে লোগোটা আছে এটা আমরা এই কর্নারে নিয়ে আসবো। ওকে, তাহলে দেখেন আমাদের কি হলো, ভিডিওটা জুড়ে আমাদের যে লোগোটা আছে এটা কিন্তু নড়াচড়া করতেছে। সো গাইস এইভাবে আপনারা এডিট করতে পারেন, কোনো প্রকার ঝামেলা হবে না। আপনাদের এই নাটক যে আপলোডিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে, আপনারা হুদাই এডিট করলেন আর আপলোড করলেন যে আর ভাইরাল হয়ে গেল, এটা কিন্তু না। অবশ্যই আপনাদের একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন ফলো করে আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। আপনারা যদি কমিউনিটি গাইডলাইন মেনে যদি ভিডিও আপলোড না করে তাহলে কিন্তু অবশ্যই কপিরাইট আসবে এবং আপনাদের ভিডিও আপলোড করা অযথা হয়ে যাবে। যদি আপনাদের ইচ্ছা থাকে আপনারা আমার কমেন্টে জানাতে পারেন যে আপনাদের কিভাবে ভিডিও আপলোড করবেন অ্যান্ড এডিটের পর যে একটা আপলোডিংয়ের প্রসেস থাকে, আপনারা নিশ্চয়ই এডিট করতেছেন যে একটা প্ল্যাটফর্মে আপলোড করবেন, ফেসবুক হোক বা ইউটিউবে হোক, আপনারা আপলোড করেই কিন্তু কাজ করতে যাচ্ছেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি ওইটা নিয়ে ওই টপিক নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, যেটা দেখে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক পেজ বা আপনাদের যে ইউটিউব একটি চ্যানেল আছে সেখানে আপনারা খুব সহজে আপলোড করতে পারবেন। সো গাইজ এটাই ছিল আজকের ভিডিও। চলুন একবার নাটকটা দেখে আসি কেমন হলো।
যেটা হয় সেটাই হয়েছে।
যেটা হওয়ার সেটা হয় নাই। আচ্ছা আমাকে সত্যি করে একটা কথা বলতো, তুই আগে থেকে জানতিস সব?
আমার জানা না জানাতে কি আসে যায়?
ওকে গাইজ দেখেন কিন্তু নাটকটা ভাই অস্থির লেভেলে লাগতেছে। আপনারা এইভাবে এডিট করে ছাড়বেন, কোনো প্রকার ঝামেলা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। সো গাইজ এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। গাইজ আজকের মতোই আল্লাহ হাফেজ।